নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। খুবই সাধারণ মশলা এবং কম উপকরণে। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে আলুগুলো দিয়ে হলুদ ও লবণ দিয়ে আলুগুলো ভালো মতো ভেজে নেব। আলুগুলো ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আলুগুলো আমি কড়াই থেকে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আবারও একটু তেল দিয়েছি, তাতে গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। চামচ চিনি দেওয়ার পর তেলটা নিয়ে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর সামান্য লবণ এবং হলুদ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি মুরগির মাংসটা ধোয়া ছিল, সেই মুরগির মাংসটা পেঁয়াজের ওপর দিয়ে দিচ্ছি এবং ভালো মতো মিশিয়ে নেব। পেঁয়াজের সঙ্গে মাংসটা মেশানো হয়ে গেছে এবং মাংসটা আমি বেশ খানিকক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটার উপর মশলা দিয়ে দেব। মশলা খুব সাধারণ মশলা, এতে আছে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা এবং শুকনো লঙ্কা বাটা, মিট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। তোমরা যে যেরকম লবণ ও ঝাল খেতে পছন্দ করো সেরকম ঝাল ও লবণ দেবে। লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো মতো কষিয়ে নেব এবার মশলাটা দেওয়ার পর।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটা কষাতে কষাতে একটা দারুণ কালার চলে এসেছে। অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও আমি মাংসটা খানিকক্ষণ কষাতে থাকবো। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো মাংসর মধ্যে ঢেলে দেব। আলুগুলো দিয়ে দেওয়ার পর মাংস, আলু ও মশলা একসাথে ভালো মতো আবারও আমি কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ মাংস থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এতে আমি জল দিয়ে দিয়েছি এবং এটা আমি ফোটাতে রাখবো। দেখতেই পাচ্ছ এটা ফুটে এসেছে।
আলু দিয়ে মুরগির মাংসর ঝোল তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে বানিও।